সঠিক সময়ে এবং সঠিক চিকিৎসার মাধ্যমে চুল পড়া বা অ্যালোপেশিয়া সমস্যা অনেকাংশেই সারিয়ে তোলা সম্ভব। হরমোন এবং জেনেটিক কারণে মাথার চুল পড়ে যাওয়াকে আমরা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বলে থাকি। PRP Therapy সম্পূর্ণ নিরাপদ এবং এই ট্রিটমেন্টের কোনো সাইড ইফেক্ট নেই। আসসালামু আলাইকুম সবাইকে, আমি doctor Sifat Saba, aesthetic dermatologist, anti aging and laser specialist. Practice করছি PHC Aesthetic and Derma Care। আজকে কথা বলবো চুল পড়া রোধে নন সার্জিক্যাল একটি সমাধান হেয়ার PRP treatment নিয়ে। হরমোন এবং জেনেটিক কারণে মাথার চুল পড়ে যাওয়াকে আমরা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বলে থাকি, যার কারণে মাথার সামনের এবং উপরের অংশের চুল অতিমাত্রায় পড়ে যায়। আমাদের কাছে পেশেন্ট আসলে প্রথমে আমরা পেশেন্টকে অ্যাসেস করি, কী কারণে তার চুল পড়ছে তা আমরা নির্ধারণ করে থাকি এবং মেডিকেশন বা খাওয়ার ওষুধের পাশাপাশি আমরা হেয়ার PRP treatment নিতে বলি। PRP Therapy সম্পূর্ণ নিরাপদ এবং এই ট্রিটমেন্টের কোনো সাইড ইফেক্ট নেই, কারণ এই ট্রিটমেন্টে বহিরাগত কোনো কেমিক্যাল ব্যবহৃত হয় না। প্লাটিলেট সমৃদ্ধ প্লাজমাতে রয়েছে এমন কিছু গ্রোথ ফ্যাক্টর যা চুলের ফলিকলগুলোকে নিউট্রিশন এবং ব্লাড সাপ্লাই হেল্প করে, যার ফলে চুল পড়া বন্ধ হয় এবং পরবর্তীতে নতুন চুল গজায়। আমাদের সেন্টারে PHC-তে আমরা proper platelet rich plasma concentration maintain করে থাকি, যার ফলে নতুন চুলের গ্রোথ সাধারণত 2 থেকে 3 মাসের মধ্যে লক্ষ্য করা যায় এবং 5 থেকে 8 মাসের মধ্যে একটা ভিজিবল রেজাল্ট স্পষ্ট হয়। সঠিক সময়ে এবং সঠিক চিকিৎসার মাধ্যমে চুল পড়া বা অ্যালোপেশিয়া সমস্যা অনেকাংশেই সারিয়ে তোলা সম্ভব। তাই এই সমস্যাকে অবহেলা না করে আপনার নিকটস্থ dermatologists কে ভিজিট করুন।